হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমি আসাদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে নতুন নতুন তথ্য দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, যেহেতু সামনে আমাদের আছে ধানের পোড়া মৌসুম, আর এই ধানের পোড়া মৌসুমের উপলক্ষে আসাদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে ধান মাড়াই করার জন্য বিভিন্ন ধরনের মেশিন পাওয়া যাচ্ছে, যেমন বুথ মেশিন থেকে শুরু করে গুলাই বিভিন্ন ধরনের মেশিন। আমি একটু আপনাদেরকে একটু দেখাতে চাই। আমি সর্বপ্রথমে যে মেশিনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে রিকন্ডিশনার বুথ মেশিন বলা হয় যাকে। বিভিন্ন সাইজের বুথ মেশিন, 52 সাইজের, 56 সাইজের এবং 60 সাইজের। এই মেশিনগুলো প্রতিনিয়তই বিভিন্ন অঞ্চল থেকে কাস্টমাররা আসছেন, গ্রাহকরা আসছেন, দেখছেন। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের কিছু গ্রাহক এই মেশিনগুলা দেখছেন। তারা পছন্দ করলে সেই মেশিনটা, তাদের কাঙ্ক্ষিত মেশিনটা ক্রয় করছেন। আজকে আমাদের এই কারখানায় বেশ কিছু গ্রাহক বিভিন্ন অঞ্চল থেকে আসছে। তারা এই 56, 52 এবং 60 বুথ যে মেশিনগুলা মাটিতে পড়া যে বুট মেশিনগুলা পাওয়া যায় সাধারণত, এইগুলা দেখার জন্য এবং এগুলা ক্রয় করার জন্য তারা দেখছেন। আমাদের এই সিজনকে উপলক্ষ করে তারা হরহামেশাই কিন্তু আসেন। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন মেশিনগুলা তারা কিভাবে রিকন্ডিশনার গাড়িগুলা দেখছেন, তাদের পছন্দ অনুযায়ী কিন্তু এগুলা কেনার চেষ্টা করছেন। এছাড়াও কিন্তু আমাদের এই আসাদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে বিভিন্ন ধরনের গোলাই মেশিন পাওয়া যাচ্ছে, যেমন সাইক্লোন, ইন্ডিয়ান মডেলিংয়ের যে সাইক্লোন বোঙা মেশিন এবং বিভিন্ন ধরনের গোলাই পূর্বের যে মেশিনগুলো পাওয়া যেত সেই মেশিনগুলো রয়েছে। খুব সুন্দর সুন্দর মেশিন আমি ভিডিওর মাধ্যমে একটু আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আপনারা যে মেশিনগুলো এখন দেখতে পাচ্ছেন, আসলে এটি যেটা দেখানো হচ্ছে এটা রিকন্ডিশনার সাইক্লোন, ইন্ডিয়ান মডেলিংয়ের যে বোঙা মেশিন বলা হয়। বর্তমানে এই মেশিনগুলোর চাহিদা রয়েছে বাজারে ব্যাপক। এই মেশিনগুলা মাড়াই কাজের জন্য খুবই সুবিধা। তো যাই হোক, এ ধরনের এছাড়াও আরও বেশ কিছু রিকন্ডিশনার মেশিন আসাদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কিন্তু বর্তমানে মজুত রয়েছে, প্রচুর পরিমাণে মেশিন রয়েছে। যা কারণ হচ্ছে এখন ধানের মৌসুম, যার কারণে বিভিন্ন অঞ্চল থেকে গ্রাহকরা কিন্তু প্রতিদিনই ভিড় করছে এইসব মেশিন ক্রয়ের জন্য। আর এই মেশিনগুলা আপনারা যে ভিডিওর মাধ্যমে যে মেশিনগুলো আমি আসলে দেখাচ্ছি, এই মেশিনগুলো রিকন্ডিশনার হলেও মেশিনগুলো এখনও কিন্তু নতুনের মতোই রয়েছে। এই মেশিনগুলায় কোনো সমস্যা বা ত্রুটি নেই।
যে কেউ এই মেশিন ক্রয় করলে অনায়াসেই আপনাদের মাড়াইয়ের কাজে ব্যবহার করতে পারবেন। ধান মাড়াই করেন বা গমের সিজনে গম মাড়াই করতে পারবেন বা সরিষা, খেসারি, মটর কালাই যে যেটাই বলে থাকি না কেন, সবই কিন্তু মাড়াই করতে পারবেন। আর এই মেশিনগুলো দিয়ে মাড়াই করলে আপনাদের ফসল সুন্দর পরিষ্কার পাবেন এবং আপনাদের ধান মাড়াই করলে আপনাদের খ্যার বা কুটা যেটাই বলি আমান অক্ষত পাবেন। আর বিশেষ করে বৃষ্টির সিজনে ভেজা ধানও কিন্তু আপনার মাড়াই করতে পারবেন, কেননা প্রত্যেকটা মেশিনেই কিন্তু ডবল ফোল্ডিং চালনা লাগানো আছে, যার কারণে ভেজা ধান মাড়াই করতে আপনাদের কোনো রকম সমস্যা হবে না আশা করি। আর যদি কোনো সমস্যা হয় আসাদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই সমস্যার ত্রুটি আপনাদেরকে সলভ করে দিবে। এটি আসাদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মেকানিক্যাল মিস্ত্রিরা যারা রয়েছে তারা এগুলা ঠিক করে। আর বিশেষ করে এখানে নওগাঁর যে মিস্ত্রিরা আছে তারা এই কাজের জন্য খুবই পারদর্শী। যাই হোক, আপনাদের আবারও ধন্যবাদ।